দরওয়াজায় যাইয়া ইউসুফ দিছে ধাক্কা, বের হইয়া দৌড় দিবে। এমন সময় তাকাইয়া দেখে সাইয়্যিদাহা লাদাল বাব, দরওয়াজার সামনে আজিজে মিসর দাঁড়ানো। এ দাঁড়ানো এটা তো নবীর ঘটনা। নবীদেরকে আল্লাহ তাআলা কুদরতি হাতে গুনাহ থেকে বাঁচাবেন, কারণ নবীরা তো আল্লাহ তাআলার পেয়ারা বান্দা, সিলেকশন কি তো বান্দা নবী বানাইছেন। এরা যদি গুনাহ করে বান্দার উম্মতের অবস্থা কি হবে? এজন্য আল্লাহ তাআলা নবীদেরকে গুনাহ থেকে বাঁচাইবেন কোন না কোন উসিলায় উসিলা দিয়া। আরে নবী নয়, নবী নয়, নবী নয়, নবী নয়, নবী নয়, নবী নয়, এ উম্মতের বাস্তব ঘটনা, এ উম্মতের বাস্তব ঘটনা, এ উম্মতের বাস্তব ঘটনা, আখির জমানার পয়গম্বরের উম্মতের বাস্তব ঘটনা। ভারতে মাদ্রাসার ছাত্র পড়ালেখা করে, মাদ্রাসা থেকে দূরে বাড়িতে লজিং থাকে, জাগির থাকে, আপনার কি বলেন, লজিং থাকে। ছাত্ররা মাদ্রাসা থেকে যে বাড়িতে লজিং থাকে ওই বাড়িতে অনেক দূরে। প্রতিদিন মাদ্রাসার ছাত্ররা লজিং থেকে মাদ্রাসা যায়, মাদ্রাসা থেকে লজিং যায়। যে রাস্তা দিয়ে যাওয়া আসা করে ওই রাস্তার পাশে একটা বিশাল বড় ধনাঢ্যবান ব্যক্তির আলিশান বিশাল বড় একটা বাড়ি। ওই ধনাঢ্যবান ব্যক্তির একটা সুন্দরী মেয়ে ছিল। ওই মেয়েটা প্রতিদিন এই মাদ্রাসা ছাত্র আসা যাওয়া দেখতে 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 মেয়েটার বড় হুজুরে ভালো লেগে গেছে, ছাত্রটারে ভালো লেগে গেছে। মেয়েটা প্রতিদিন ছাত্ররে দেখতে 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 হঠাৎ করে একদিন তার ভালোবাসার মণিকোঠায় হুজুরে জায়গা নিয়ে নিছে। মাদ্রাসার ছাত্রদেরকে দেখতে ভালোই দেখা যায়, কথা অন্য গেলে আলেম ওলামাদেরকে দেখতে ভালো দেখা যায় না খারাপ দেখা যায়? যদিও বেতন আট হাজার টাকা, যদিও দশ হাজার বারো হাজার টাকা, দেখবেন তাকাইয়া শুক্রবার দিন ইমাম সাহেব যখন খুতবা দেয় কত সুন্দর লাগে রে, কত সুন্দর একটা সুন্দর জামা ইস্তারি করা, চোখে চশমা, হাতে আবার ঘড়ি, মাথায় কত সুন্দর পাগড়ি, মনে হয় যেন দেশের প্রেসিডেন্ট দাঁড়ায় রয়েছে।
বেতন কত? দশ হাজার। সন্তানও আবার বেশি, কম না বেশি? সব বেশি না কম? বুজুর্গ বুড়া বেশি হয় না কম হয়? কারণ ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তান যথেষ্ট, একটা হইলে ভালো হয়, না হইলে আরো ভালো হয়। এই স্লোগান তো মানেন আপনারা। হুজুররা পড়ছে সন্তান বাড়াও, উম্মত বাড়াও, উম্মত বাড়াও। উম্মত বাড়ানোর দায়িত্ব আমার, রিজিক দেওয়ার দায়িত্ব হলো আমার মাওলা। এজন্য হুজুর গুড়াগাড়া বেশি। কি বেশি হয়? আবার কয় গুড়াগাড়া বেশি, সবকিছুই বেশি, কিন্তু হুজুররা আবার মারও খেদমত করে কি করে না? বাবার খেদমত করে কি করে না? খোদার কসম করে বলে যাই রে মানুষ, খোদার কসম, সারা ওয়ার্ল্ডের ভিতরে ঘুইরা ঘুইরা একটা বৃদ্ধাশ্রম দেখাইতে পারবা না। সারা পৃথিবী ঘুইরা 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 কোন বৃদ্ধাশ্রম দেখাইতে পারবা না যে কোন একটা বৃদ্ধাশ্রমে কোন হাফেজ সাহেবের মা, কোন একটা বৃদ্ধাশ্রমে কোন মাওলানার মা বাবা রয়েছে। যত বৃদ্ধাশ্রমে মা বাবা পাইবা সবগুলো টাকাওয়ালা জেনারেল শিক্ষিত সন্তানের মা বাবারা। মিথ্যা বললাম না ভুল বললাম? খোঁজ নিয়ে দেখবেন ইমাম সাহেব যদি দশ হাজার টাকা পায়, সন্তানও বেশি, কিন্তু বলে রে আমি যা খাবো আমার মায়েরও তা খাওয়াবো, কিন্তু আমার মা রে আমার বাবা রে আমার সংসার থেকে কাউরে দিব না। কারণ মা বরকত, বাবা বরকত, হুজুরে জানছে বুঝছে। কম টাকা বেতন হইল নিজে কষ্ট করে মা বাবারে ফালায় না, মা বাবারে কষ্ট দিতে চায় না। এই ছাত্রটারে দেখতে দেখতে মহাব্বত লাগে গেছে। মেয়েটা ঘরের কাজের লোকরে ডাইকে বলে, যা হুজুর ছাত্ররা ডাইকে নিয়ে আয়। কাজের লোক যাইয়া ডাইকে নিয়ে আসছে। বলছে আসার পরে রুমে ঢোকার পরে দরজাটা লাগাই দিবি। বাহির থেকে পয়গম্বর ইউসুফের মতো দরজা লাগাই দিছে। এবার মেয়েটা যুবকরা ডাক দিয়ে বলে, রে যুবক, তোমারে দেখতে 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 আমার ভালো লেগে গেছে, আমি ভালোবাসে ফেলছি, আসো তুমি আমার মনের চাহিদাটা মিটাও। যুবক ডাক দিয়া বলে, রে তুমি আমার যে কাজের জন্য ডাকো, এ কাজ তো আমি যুবকরে দিয়া হবে না। কেন হবে না? বলে, এই দিলটারে বড় পবিত্র রাখছি, ঈমানটারে বড় মজবুত রাখছি, পবিত্র ঈমান নিয়া, পবিত্র দিল নিয়ে আমি আমার মালিকের সাথে সাক্ষাৎ করতে চাই। এতদিন ঈমানটারে মজবুত বানায় রাখছি, গুনাহ লাগতে দেই নাই দিলটার ভিতরে। ছাত্রটাই বলে, গুনাহ লাগতে দেই নাই। ও বোন, তুমি আমার যে কাজের জন্য ডাকো ওই কাজ তো আমার দ্বারা সম্ভব না। মেয়েটা ডাইকা বলে, ওই কাজ যদি তোমার দ্বারা সম্ভব না হয়, এখান থেকে যাওয়াও তোমার জন্য পসিবল নয়। যুবকটা বিপদে পড়ছে নাকি পড়ে না? কঠিন বিপদ, কিন্তু বাঁচা তো লাগবে। বাঁচা লাগবে কি লাগবে না? বান্দার চেষ্টা যেখানে শেষ, ওই জায়গায় আমার মালিকের কুদরত শুরু হয়ে যায়। যুবক ডাক দিয়ে বলে, রে বোন, আমারে একটু টয়লেটে যাইতে দাও, একটু বাথরুমে যাব। মেয়েটা বলে, যাও যাও, আমার রুমের সাথে টয়লেট আছে, যাও এখানে যাও। যুবকটা টয়লেটে গেলেন, টয়লেটের দরজাটা লাগাইয়া, এ প্রাণের যুবক, এ বৃদ্ধ বাবাজি, পর্দার অন্তরালের মা বোনেরা, দিলের কানটা লাগাইয়া শুনেন। যুবকটা দরজাটা লাগাইয়া বাথরুমের ভিতরে দাঁড়াইয়া আরশে আজিমের মালিকের কাছে হাত দুইটা উঠাইয়া দিছে, উঠাইয়া চোখের পানিগুলো ছাইরা দিছে, আর ডাক দিছে, মালিক, এই দিলের ভিতরে এতদিন পর্যন্ত গুনাহ লাগতে দেই নাই, ঈমানটারে বড় মজবুত রাখছি, পবিত্র ঈমান নিয়ে তোমার সাথে মোলাকাত করব, অপবিত্র ঈমান নিয়ে তোমার সাথে দেখা করতে চাই না। আজকে মনে হয় আমার ঈমানের ভিতরে কালি পইরা যাবে, দাগ পইরা যাবে। ও মালিক, গুনাহ থেকে বাঁচাও, গুনাহ থেকে বাঁচাও। বান্দা দোয়া করতেছে, দোয়া করতেছে, দোয়া করতেছে, হঠাৎ বান্দার জেহেনে চলে আসছে কেমনে বাঁচা যায়। টয়লেট থেকে ময়লা গুলো উঠাইয়া যদি আমার শরীরে মাইখা যদি মেয়েটার সামনে দাঁড়াইয়া যাই গো, মেয়েটা আমারে আর গ্রহণ করবে না। যেই চিন্তা সেই কাজ। টয়লেট থেকে যুবক নিজ হাত দিয়া ময়লাগুলো উঠাইয়া নিজের শরীরের ভিতরে মাইখা দরজাটা খুইলা, এ যুবক একটু খেয়াল করো, নিজের হাতে ময়লাগুলো উঠাইয়া নিজের শরীরের ভিতরে মাইখা মেয়েটার সামনে আইসা দাঁড়ায় গেছে। আর বলে, রে বোন, তোমার এখন যা মনে চায় তাই করতে পারো। মেয়েটা বলে, আঙ্কাল স্যার, সোসাইটি, সমাজ বুঝে না, কিছুই বুঝে না, তাড়াতাড়ি ঘর থেকে বের করে দাও। যুবকটারে ঘর থেকে বের করে দিছে। যুবকটা দৌড়াইয়া যাইয়া পানির ভিতরে ঝাঁপ দিয়া পড়ে গেছে। ওদিকে মাদ্রাসার দর চইলা যাইতেছে, কেলা চইলা যাইতেছে। একটা হাদিসের দর চইলা গেলে আর পাওয়া যাবে না। তাড়াতাড়ি নিজের শরীর থেকে ময়লাগুলো ছড়াইয়া দৌড়াইয়া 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 যে মাদ্রাসার ক্লাসে বসছে। মাদ্রাসার ক্লাসে বসতে দেরি, মাদ্রাসার ছাত্র ভাইরা বলতে শুরু করছে, কে রে খুশবু লাগাইছো, কে খুশবু লাগাইছো? এমন হয় কি হয় না যে বন্ধু বান্ধব দশজন আছে, একজনের গা থেকে গন্ধ আসে, সব বন্ধুরা মিলে কিরে সেন লাগাইছে কে? বলে কি বলে না? দুষ্টামি করে বলে না? এ মাদ্রাসা ছাত্র গায়ে তো ময়লা ছিল, ছাত্র যখন বলা বলি শুরু করছে সেন কে আসে, খুশবুর গ্রাম কে লাগাইছো, এ ছাত্ররা মনে মনে চিন্তা করে, মনে হয় আমার বন্ধুরা, আমার ছাত্র ভাইয়ের মনে হয় আমার সাথে মস্কারি করে, আমার সাথে মনে হয় দুষ্টামি করতেছে। কিন্তু না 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 না, কিছুক্ষণ পরে দর্শের ভিতরে যখন ওই জমানার দামি ওস্তাদ চলে আসছে, ওই ওস্তাদরা তো আমি ওস্তাদের মতো নাপাক ওস্তাদ ছিলেন না। আমি গুনাহ করতে করতে আমার হাত দুইটা নাপাক করে ফেলছি, মিথ্যা কথা বলতে বলতে জবানটা নাপাক বানায় ফেলছি, চোখ দিয়া মোবাইল দেখতে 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 চোখ দুইটার নাপাক বানায় ফেলছি। ওই জমানার ওস্তাদরা তো নাপাক ছিলেন না, তারা এত দামি ছিলেন, এত দামি ছিলেন, এত দামি ছিলেন। তারা যদি তাদের এই চর্ম চোখ বন্ধ কইরা দিত, সাথে সাথে অন্তরের দিলের চক্ষু খুইলা যাইত। ওস্তাদ ক্লাস আইসা বসছে, ক্লাস আইসা বৈশা বলতে দেরি, কে রে খুশবু লাগাইছো? সব ছাত্র বলে, হুজুর ওর শরীর থেকে মেশকের ঘ্রাণ আসে। এই ছাত্র দাঁড়াও। ছাত্ররা ভয়ে ভয়ে দাঁড়াইছে, বলে আমার কাছে আসো। কাছে আসছে, বলে হাতটা দাও। এই যুবক, ছাত্ররা বলতেছে হাতটা দাও, হাতটা দিছে। ওই যে দিলের চোখ খোলনাওয়ালা ওস্তাদ হাতটা নাকের ধারে নিছে। ওস্তাদ তো হাত আর নাকের কাছ থেকে সরায় না। ওস্তাদ চোখের পানি ছাইরা দিয়া বলে, ছাত্র আমার, এ খুশবু তুই কোথায় পাইলি রে? এটা তো দুনিয়ার খুশবু নয়, এটা তো দুনিয়ার খুশবু নয়, এটা তো জান্নাতি খুশবু। ছাত্ররা চোখের পানি ছাইরা বলে, হুজুর খুশবু লাগাই নাই, খুশবু লাগাই নাই, ময়লা লাগাইছি, শরীরের ভিতরে ময়লা লাগাইছি। ও হুজুর, ময়লা লাগাইছি, খুশবু লাগাই নাই, জান্নাতি খুশবু কোথায় পাইব, ময়লা লাগাইছি। বলে কি হয়েছে বল? বলে হুজুর, ওই ধনাঢ্যবান ব্যক্তির মেয়েটা আমার গুনার জন্য ডাকছে, গুনার জন্য বাঁচার জন্য শরীরের ভিতরে ময়লা লাগাইছে। ওস্তাদ ডাইকা বলে, ছাত্র, গুনার জন্য তুই শরীরের ভিতরে ময়লা লাগাইছ, আমার মালিক খুশি হইয়া তো শরীরের ভিতরে জান্নাতি খুশবু লাগাইয়া দিছে। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, আমার মরণ যেন হয়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ইমানের পথে মরণ চাই কি চাই না? আর বলুন আল্লাহুম্মা আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, আমার মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার, তোমার কাছে মিনতি আমার, ও গো মহান রহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, আমার মরণ যেন হয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন, আর জোরে আল্লাহুম্মা আমিন। ওই যুবকরা গুনাহ থেকে বাঁচার জন্য শরীরের ভিতরে ময়লা লাগাইতো, আর এই জামানার যুবকরা, এই জামানার যুবকরা গুনাহ করার জন্য শরীরের ভিতরে দামি দামি স্প্রে মারে। কি মারে? ওই জমানার উম্মতরা নিজের পবিত্র রাখার লাইগা গুনাহ থেকে বাঁচার জন্য শরীরের ভিতরে ময়লা লাগাইতো, আর এই জমানার আমার যুবক ভাইয়েরা, উম্মতেরা গুনাহ করার জন্য দামি দামি পারফিউম লাগায়, দামি দামি স্প্রে করে। বলেন এ যুবক ভাই, জান্নাত তো বড় সোজা, জান্নাত বড় কি সোজা। এই স্প্রে মাইরে গুনাহ করলে জান্নাত সোজা না বহু দূরে? বলেন, দাঁড়ে না কাছে না দূরে? এই জন্য গুনাহ থেকে বাঁচার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? পয়গম্বর ইউসুফ দাঁড়ানো কোথায়? কার সামনে দাঁড়ানো? ভুলে গেছেন না আপনারা? সাইয়্যিদাহা লাদাল বাব, জোলেখার স্বামীর সামনে দাঁড়ানো, জোলেখার স্বামীর সামনে দাঁড়ানো। মহিলাদের হঠাৎ বুদ্ধি। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। বলতেছেন ইউসুফ অন্যায় করতো, এখনো করে নাই। এখন আপনাদেরকে কথাটা বুঝাইবার আগে আর একটা কথা বলি, সবাই খেয়াল করেন, বুঝে থাকলে কথার উত্তর দিবেন, না বুঝলে চুপ থাকবেন। ইউসুফ যেদিকে দৌড়ায়, জোলেখা কোন দিকে দৌড়ায়? ইউসুফ যেদিকে দৌড়ায় জোলেখা ওদিকে না? ইউসুফ একদিকে দৌড়ায়, জোলেখা আরেকদিকে দৌড়ায়। ইউসুফ একদিকে দৌড়ায়, জোলেখাও ওই দিকে দৌড়ায়। আচ্ছা আচ্ছা, বুঝে থাকলে বলেন, দোনোজনের দৌড়ানোর উদ্দেশ্য কি এক না ভিন্ন? হ্যাঁ, দোনোজনের দৌড়ানোর উদ্দেশ্য এক না ভিন্ন? জোলেখাও দৌড়ায়, ইউসুফও দৌড়ায়। জোলেখা দৌড়ায় কেন? ইউসুফের গুনায় লিপ্ত করার জন্য। আর ইউসুফ দৌড়ায় কেন? গুনাহ থেকে বাঁচার জন্য, ঠিক না? দৌড়ায় কিন্তু দোনোজন কোন দিকে? একদিকে। বর্তমানে কিছু কিছু ওলামা একরাম, আবার ভালো ভালো যারা আহলে হক আছেন, সবাই তো ওলামা একরাম, সবাই একদিকে দৌড়ায়, সব ওলামা একরাম একদিকে দৌড়ায়। বলবেন হুজুর বুঝি কেমনে কে ভালো কে খারাপ, কে আহলে হক কে বেদাতি, বুঝবেন কেমনে? দৌড়ায় তো সবাই একদিকে, সবাই তো কোরআনের কথা বলে, সবাই তো হাদিসের কথা বলে, বুঝবো কেমনে কে আহলে হক আর কে আহলে বাতিল? বোঝার মাপকাঠি আছে না নাই? বলেন আছে না নাই? বুঝে শুইনা সামনে চইলেন। ওলামা একরামদের পক্ষে থাকবেন না বিপক্ষে থাকবেন? আর জোরে বলেন, পক্ষে না বিপক্ষে? ওলামা একরামদের বিপক্ষে গেলে দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। ওলামা একরামদের সাথে থাকবেন, ওলামা একরামদের সম্মান করবেন, ওলামা একরামদেরকে ইজ্জত করবেন, তাজিম করবেন। ওলামা একরামের চোখের দিকে তাকায় কথা বলবেন না, ওলামা একরামের সাথে ভালো আচরণ করবেন, তাদের সাথে সুন্দর আচরণ করবেন। কেন? কিয়ামতের ময়দানে যেন আপনি তাদের সাথে সম্পর্ক থাকার কারণে আপনি যেন জান্নাতে যেতে পারেন। কি বলেন? তাদের সাথে সম্পর্ক থাকলে কোথায় যাওয়া যাবে? জান্নাতে যাওয়া যাবে। কোথায় যাওয়া যাবে? জান্নাতে যাইতে চাই কি চাই না? আরো যে বলেন, চাই কি চাই না? জান্নাতে যেতে হলে ওলামা একরামদের সাথে ভালো আচরণ, ভালো ব্যবহার, তাল্লুক সম্পর্ক রাখা দরকার আছে না নাই? মাঝে মাঝে ওলামা একরামদেরকে দাওয়াত দিবেন নিজের বাড়িতে। এই মাঝে মাঝে ওলামা একরামদের কোথায় দাওয়াত দেবেন? নিজের বাড়িতে দাওয়াত দিবেন, ভালো মন্দ খাওয়াইবেন, তারপরে খাওয়ানোর পরে আবার একটু মুসাফা করবেন, হাদিয়া দিবেন। এখন আমরা এমন বখিল হইছি, ওলামা একরামদের কথাও শুনতে চাই না, দাওয়াত তো দেই না, বরং তার বিরুদ্ধে করে। অনেকে বলে হুজুর তো কেউ দাওয়াত দিয়ে খাওয়ায় না, হুজুর তো কেউ দাওয়াত দিয়া খাওয়ায় না, হুজুর দাওয়াত দিয়ে খাওয়াবে কি লেগা? হ্যাঁ, কি দাওয়াত দিয়ে খাওয়ানোর লেগে আইছে নাকি? হ্যাঁ, তো আপনি দাওয়াত দেবেন, এটা খাওয়ার জন্য আল্লাহদেরকে পাঠাইছে। কথা বলেন না কেন? আপনি দাওয়াত দিবেন, আপনার ঘরে বরকত হবে। ওলামা একরাম আল্লাহ ফিট করছে জন্য যে তোমরা তাদেরকে দাওয়াত দিয়া নিয়া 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 খাওয়াও বা হাদিয়াও দিবা, আবার তাদের জুতা সোজা করার জন্য পিছনে পিছনে দাঁড়ায়া থাকবা। কি ঠিক না বে ঠিক? আপনি বললো ঠিক, না বললো ঠিক, এটাই ঠিক, এটাই ঠিক।
হওয়ার মতো হওয়া হইলে আমার শফি সাহেব দেখেন না চলে গেছে, বড় বড় ওলামায়ে কেরাম, বড় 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 এমপি মন্ত্রী সব যায় বিলের মতো বয়ে থাকতো। কার কাছে? হুজুরের কাছে বয়ে থাকতো, দোয়া নিত, হুজুর দোয়া করেন, হুজুর দোয়া করেন, হুজুর দোয়া করেন। এই যে আসতেছেন আল্লামা মুস্তাক নবী সাহেব দামাত বারাকাতুহু হাকিম সাহেব, ওনার ইসলাহি জোর যখন হয় যায় দেখেন কত বড় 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 দুনিয়াদাররা আসে, আয়েশা বলে হুজুর একটু দোয়া করেন, একটু দোয়া করেন। যাওয়ার সময় হুজুর আমার বাড়িতে একটু বসবেন, আমার বাড়িতে একটু বসবেন, একটু দোয়া দিবেন, বলে বলে না? এজন্য হযরতের বয়ান শুনে আখরি মোনাজাতে বিদায় নেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।